বেলা তখন 11টা। রান্না করছি, হঠাৎ আমার বেস্টি ফোন করে বললো চল এক জায়গায় যাবি। আমি বললাম কোথায়? তো বললো ছট পুজো দেখতে। তো প্রথমে দোমনো দোমনো করছিলাম যে কুটুকে রেখে যাব। তারপর তো ভাবলাম চল যাওয়াই যাক, মা না টানলে তো আর যাওয়া যায় না। হঠাৎ করেই ঠিক করলাম চলো যাওয়া যায়। বর আসলো কাছ থেকে, ওকে বললাম আজকে যাব, তো আমাকে দিয়ে আসলো। কুটুকে ঘুম পাড়িয়ে রেখে গেলাম। গিয়ে দেখলাম আমি কত আগে পৌঁছে গেছি, ওরা তখনও খড়দা থেকে পৌঁছে মানে বাড়ি থেকেই বেরোয়নি, আর আমি রেডি হয়ে সেই জায়গায় পৌঁছে গেছি। কী করব কী করব, রাস্তায় হাঁটতে লাগলাম। এত সুন্দর সাজিয়েছে, মানে বিয়ে বাড়িতেও এরকম সাজায় না, পুরোটা রাস্তা জুড়ে। আর এত ভালো লাগছিল, একা একা কোনোদিনও আমি যাইনি, সাহস করে এদের সাথে সাথে এরা যে মানে পিছন পিছন চলে যাচ্ছিলাম। গিয়ে যে কি আমার অপরূপ ভালো লাগছিল। আর রাস্তাঘাটে প্রচুর জায়গায় সেলফি স্ট্যান্ড করেছিল, দেখো এত সুন্দর। তারপর কিছু কিছু মারা আবার দণ্ডি কাটছিল, তো আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। আর দেখো কি সুন্দর সাজিয়েছে, সব থেকে ভালো লেগেছে মানে একটা হোয়াইট কালারের একটা ডেকোরেশন করেছে, এত ভালো লেগেছে। তারপর গিয়ে দেখলাম রাধারানীর এই জায়গাটা। কিন্তু আমি একা একা যেহেতু গেছিলাম কাউকে বলতেও পারছি না আমাকে একটা স্ট্যান্ড মানে সেলফি তুলে দে। তারপর গিয়ে দেখি এই মা আবার দণ্ডি কাটছে, আমিও একটু নমস্কার করে নিলাম ভয়ে ভয়ে, আমি ছোবো কি না, যেহেতু আমরা খেয়ে দিয়ে গেছি। তারপর দেখি আবার পর্দাটা নিয়েছে, নিজেকেই নিজে একটু দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর এই জায়গাটা এত ভালো লাগছিল, আমার তো এমনি ফেভারিট জায়গা হোয়াইট, মানে ফেভারিট কালার হোয়াইট। আর এত সুন্দর ডেকোরেশন করেছে, কি একটা লোক পাচ্ছিলাম না যে আমাকে একটা সেলফি তুলে দেবে কি। যাই হোক, আমি নিজে নিজে কিছু একটা তুলছিলাম। তারপরে এই যে ঘাটের কাছাকাছি এসে গেছি, আর আমাদের অনেকটা দূরে নামিয়ে দিয়েছি, যেহেতু আজকের দিনে টোটো যাবে না, এতটা দূরে অনেকটা হেঁটে হেঁটে এসেছি, প্রায় 15 মিনিট হেঁটে হেঁটে এসেছি। তারপর এই যে ঘাটে পৌঁছে গেছি আমরা। আমি এসে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, তাও ওদের আসার পাত্তা নেই। যাই হোক, আমি একা একা সুন্দর করে ভিডিও করছিলাম, পুজো দেখছিলাম, এত ভালো লাগছিলো। আর এই ব্রত কিন্তু করা ভীষণ টাফ। চলো তোমরাও দেখতে থাকো।
তারপর যখন আমার বান্ধবীরা এসেছিলো তখন আমরা কিছু ফটো তুলছিলাম। আর এই দেখো আমরাও নেমেছিলাম, একটু নমস্কার করছিলাম, গঙ্গায় গিয়ে ওদের পুজোটা দেখছিলাম, কি সুন্দর ওরা পুজো করে গঙ্গায় নেমে, আর ভীষণ ভালো লাগছিলো। আমি এই কাছ থেকে, এত কাছ থেকে আমি প্রথমবার দেখা, ইচ্ছে আছে প্রত্যেক বছরই যাব। সবাইকে দেখছি জল ঢালতে, আমাদেরও খুব ইচ্ছা করছিল, হঠাৎ করে সাহস করে গেলাম, বললাম আমরা কি জল ঢালতে পারবো? ও মা, গিয়ে দেখি আমাদের পাড়ারই একজন, মানে ওর মাসির সাথে এসছে। আমি বললাম জল ঢালতে পারবো? ওরা বললো হ্যাঁ হ্যাঁ ঢালো, ওরা খুব খুশি হয়েছিল। তো আমরা সবাই একে একে জল ঢালছিলাম আর মনস্কামনা মানে বলছিলাম ঠাকুরের কাছে যা চাইতে হয়, সবসময় তো চেয়েই যাই আমরা, সেটাই আমাদের কাজ। তো ঠাকুরের কাছে বলছিলাম সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
এর মধ্যে আমাকেও তুলে নে।
ফেরার পথে সামনেই দেখলাম জগদ্ধাত্রী পুজো হচ্ছে। ওপারে তো ভীষণ সুন্দর সুন্দর পূজা হয়, ওপারে আজকে যাওয়া হলো না। খুব ইচ্ছে ছিল যে একটু সিঁদুর পরার। ও মা, মা দেখো কি সুন্দর টেনে নিয়েছে, হঠাৎ দেখি এখানে সবাই বসে আছে। একটু দাঁড়ালাম, তো বললো যে তোমরা সিঁদুর পরবে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ সিঁদুর পরবো। কি ইচ্ছে ছিল সিঁদুর পরার। ওরা বলছিল বাঙালিরা তো পরে না, তাই সাহস পাই না। তা আমরা খুব ভালোভাবে সিঁদুর পরলাম, মানে এত খুশি হয়েছি সিঁদুর পরে, সবাই একে একে পরেছি। তারপর হাঁটতে হাঁটতে আমরা বাড়ির দিকে এসেলাম। ওরা আবার বলছিল প্রসাদ খেয়ে যাবে কিন্তু, তো দেখা যাক যেতে পারি কি না। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
হ্যাঁ,
सरस्वती का
তা তোমাকে একটু দিই।